চালু। তো গাইস দেখতে পাচ্ছ কাদা হয়ে গেছে। গুড মর্নিং, আজকে চলেছি বাঁশই দেওয়ার কাজে। যে মই দিতে হবে জমিতে, আগের দিন কাদা করা হলো, ঘাস বাছা হলো, এবার যাব মই দিতে। এই দেখতে পাচ্ছ মই রাখা রয়েছে, মইটা নেব। এটা হলো মই, সরি বাঁশই, এটা দিয়ে মই দিতে হবে। আছে জামা জমিতে লেভেল নেই, কাদা কাদা উঁচু নিচু দেখা যাচ্ছে। টেম্পারটা খুব বেশি, দুই দিন বৃষ্টি হয়েছে, তারপর আর বৃষ্টি হয়নি। তবু যে পরিমাণে বৃষ্টি হয়েছে তার বৃষ্টির জলে এখানে জমে গেছে, আর যার জন্য একটু সুবিধা হয়েছে চাষ করার জন্য। অনেকে চাদর ফেলেছে চারপাশে, আমাদের এই পাশে দাদুরা ফেলেছে। আর আমার পিছন দিকে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের জমি, এখানে আমরা চাষ করব। আর তার জন্য বীজতলা ফেলার জন্য ধান ভিজানো হয়েছে। আর প্রচণ্ড রোদ পড়েছে, কি বলবো, তো তার রোদের মধ্যে বাঁশি টানতে হবে। এদিকে
মই দেওয়া শেষ করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে বীজ ধান নিয়ে যেতে হবে। কত সুন্দর কলা হয়েছে দেখতেই পাচ্ছ, এই কলাগুলো নিয়ে যেতে হবে। বস্তায় বোঝাই করে আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
বীজ ধান মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছি, কারণ বীজ ধান ছড়াতে হবে।
অনেক বড় বস্তা, একটু ভারী, আর কাদা রাস্তায় যেতে একটু কষ্ট হচ্ছে, তবু গ্রামের পথে আস্তে আস্তে যেতে হবে।
অনেক মই দেওয়া হয়ে গেছে, ভারী বস্তা, আর সবগুলো বড় হয়ে গেছে।
একটু কাদা রাস্তা, গরুটা খুব ডিস্টার্ব করছে রাস্তার মধ্যে আড় করে।
কাদা হয়ে গেছে, হাঁটা খুবই দুষ্কর।
এটা দেখতে পাচ্ছ আমাদের কাদা রাস্তা, প্যাচ প্যাচে কাদা, এখানে স্লিপি রাস্তা, পা টিপে টিপে হাঁটতে হচ্ছে।
বাপরে, তো সেইভাবে হাঁটতে হচ্ছে পাক পাক করে। বর্ষাকালে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ।
অবশেষে দেখতেই পাচ্ছ রাস্তাটা একেবারে বিচ্ছিরি হয়ে রয়েছে। এটা হচ্ছে গ্রাম বাংলার কাদা রাস্তা, চাষের জমির রাস্তা। বীজ ধান এনে রাখলাম একটা গামলায় করে, এবং কাকা এবং মামা করে ছড়াবে।
বাঁশ হচ্ছে ভালো, হুম,
ওইদিকে কাকা পায়ে হেঁটে একটা ভাগ করে নিচ্ছে যেইটুকু জায়গায় ধান ছড়াবে, আর মামা শুরু করলো এবার বীজ ধান ছড়ানো।
বাঁশ দুদিন ধরে খাচ্ছি ভালো।
দেখতেই পাচ্ছ কত সুন্দর করে বীজ ধান ছড়াচ্ছে। বীজের কলাগুলো এর উপরে লেবেল করা চাদরের উপরে পড়ছে। আমি একটু বীজ ধানগুলো হাতে নিয়ে দেখলাম কেমন হয়েছে। আমি ইচ্ছা করলে একটু ছড়াতে, তো আমি দূর থেকে এমনি ছড়িয়ে দেবো।
দুই দিন বৃষ্টি হওয়ার দরুন জমিতে অনেক জল জমে গেছে, তো সেই জলগুলো ফেলে দিতে হবে যাতে বীজতলাগুলো ডুবে না থাকে। একটা গামলি নিয়ে সেটাকে আস্তে আস্তে করে জলটা বের করে দিলাম।